গুড মর্নিং, নতুন দিনে নতুন সকাল। আমি জয়িতা, তোমরা ভিডিওগুলো দেখতে পাচ্ছ Jayeeta Bengali lifestyle থেকে। একটা নতুন সকাল নিয়ে এসেছি। আজ হলো সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার। তো এখন আমি কি করব, চলো আমি একটু ফুল টুলগুলো তুলবো, তুলে তারপরে স্নান করে তারপরে আমি পুজো করব, মানে পুজো দিতে যাব হচ্ছে মন্দিরে। তো আজকে ইচ্ছা আছে তোমাদের সাথে হ্যাঁ মন্দিরের সবটাই শেয়ার করার। ফুলগুলো তুলে নিয়ে তারপরে মন্দিরে যাব। হ্যাঁ, তোমরা কে কেমন আছো, কোথাও ভিডিও তো তোমরা সেভাবে দেখো না, তাও আমার ইচ্ছে হয় তোমাদের সাথে একটুখানি আমার দৈনন্দিন লাইফস্টাইলটা তোমাদের সঙ্গে শেয়ার করি। যে সব কিছুই তো লাইফে শেয়ার করা যায় না, যেটুকু সম্ভব হয় ভিডিও করে তুলে ধরার, সেইটুকু আমি তোমাদের সঙ্গে চেষ্টা করি তো তুলে ধরার। তো তোমরা কে কোথায় আছো, কে কেমন আছো, সবাই জানিও কমেন্ট করে। আর আমি মোটামুটি আছি, সামনে পুজো চলে আসছে, সবাই তো এতদিনে মানে টুকটুক করে শুরু করে দিয়েছো পুজোর কেনাকাটি করতে। তো এটাই হচ্ছে আর চলো, আমার ফুল তোলাটা হয়ে গেছে। আমি ফুল বাজার থেকে কিনেও নিয়ে এসেছি, যেহেতু সোমবার। দেখো ফুল মালা, হ্যাঁ তারপরে তোমার বেল সবই তুলে নিয়ে সবই তুলে নিয়ে এসেছি বলছি, সবই হ্যাঁ নিয়ে এসেছি বাজার থেকে। এখন চলো এবার যাই, একটুখানি স্নান টান করে এসে পুজো দেব, তারপরে যাব মন্দিরে, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব, কেমন? হ্যাঁ, ইন্ট্রোটা দিয়ে দিই এখানেই। হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? ছোটদের আমার অনেক ভালোবাসা, বড়দের প্রণাম, আর আমার বন্ধুদের অনেক শুভ কামনা জানিয়ে একটা নতুন দিনের নতুন একটা ভিডিও শুরু করছি। হ্যাঁ, ভগবানের কাছে কামনা করি তোমরা প্রত্যেকে যে যেখানে আছো সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের পরিবার নিয়ে সব সময় এই কামনা রইল। চলো তাহলে এবারে আসি তাড়াতাড়ি রেডি হয়ে। আমরা এসে গেছি পুজো দিতে। এই দেখো পুজোর ডালা, এই রোদ যা প্রচন্ড। আর এটা সবার পরিচিত জায়গা, এর আগে অনেকবার ভিডিও করেছি আমরা, তাই না? একদম গ্রামে। এই বলছে দেখো তো, বলছে ওইখানে যাবে পুজো দিতে। আমি বললাম আমি তো ওইখানে কোনোদিন যাইনি পুজো দিতে, একবার ঘুরে আসি। তো বুঝেছিস সেইখানটা কি দারুণ জায়গাটা আসবে, কি সুন্দর সবুজে সবুজে সাজানো।
আমরা এই যে ওই জায়গাটায় করেছিলাম।
মন্দির বন্ধ করে দিচ্ছে।
কেন
করে দিয়েছে?
বন্ধ এত তাড়াতাড়ি?
হ্যাঁ, আমি সেটাই বলছিলাম। আমরা ওইখানটা জল ঢেলে এলাম ভিতর থেকে।
সে কি?
এই কি রে, তোকে
কেন এত তাড়াতাড়ি মন্দির তো বন্ধ হওয়ার কথা না আজকে?
সেটাই তো।
দেখি আমি
তাহলে ওই যাওয়ার সময় বাবুদাদের ওইখানেই জল দিয়ে দেবো।
কি বাবা,
বাবুদাদের মন্দির পাশে মন্দিরটা আছে না, ওখানটায় জল দিয়ে দেবো, ওই রমেশদার মন্দিরটা।
হুম, ওটা তো খোলা থাকে না সবসময়?
হুম হুম।
আমরা যে আসলাম এত সুন্দর করে শিব মন্দির।
আর না হলে আমাদের সামনে তো শিব ঠাকুর আছে, ওখানে দিয়ে দেবো।
আজকে শ্রাবণ মাসের শেষ সোমবার, মন্দির কেন বন্ধ হবে?
সত্যি বাবা।
জয়িতাদি যদি তুমি দাওনি?
না, দেবে।
ওদিকে বসেই দাও না।
না, আজকে সকালবেলা বললাম, গিয়ে চাইলাম, আর গিয়ে দিল না। আর এখন বললো দুপুরবেলা এসে নিয়ে নি। আর দুপুরবেলা গিয়ে চাইতে বলছে এখন দাদা চেক করিনি।
তুই কি রেখে দিচ্ছিস?
হ্যাঁ,
কি করবে চলছে? এখানে বস না,
বসে যাও, ওইদিকে মোবাইল রেখেছে।
ও, আমি ওটা আর দেখিনি।
একটু খুলে দিতে।
नमो निर्वाणरूपं विभुं व्यापकं ब्रह्म वेदस्वरूपं निजं निर्गुणं निर्विकल्पं निरीहं चिदाकाशमाकाश वासं भजेऽहं। निराकार मोङ्कार मूलं तुरीयं गिराज्ञानगोचरं तमेशं गिरीशं करालं महाकाल कालं कृपालं गुणागार संसारे पारं नतोऽहं।
বজরংবলীকে ফুল দিয়ে দিবি।
तुषाराद्रि शङ्काश गौरं गम्भीरं मनोभूतकोटि प्रभाश्री शरीरं स्फुरन्मौलि कल्लोलनी चारुगङ्गा लसद्भाले बालेन्दु कण्ठे भुजङ्गा चलते कुण्डलं भ्रू सुनेत्रं विशालं प्रसन्नाननं नीलकण्ठं दयालं मृगांस चर्मां वरमुण्डमालं प्रियं शङ्करं सर्वनाथं भजामि। प्रचण्डं प्रतिष्ठं प्रगल्भं परेशम् अखण्डम् अजं भानु कोटिप्रकाशं त्रयः शूलनिर्मूलनं शूलपाणि भजेऽहं कल्याण कल्पान्तकारी सदा
আমি তো দূরে বলে আমি এখান থেকে এখানে প্রতি সোমবার আসি, দিয়ে চলে আসি।
আমি ঘরেই দেই, শুধু শেষ সোমবারটা মন্দিরে আসি।
আমি ঘরেও সে আছে দিই, কিন্তু এখান থেকে এখানে বলে এসে ঢেলে দিয়ে যায়।
হ্যাঁ।
प्रसीद प्रसीद प्रभो मन्दाय नयावते उमानाथ पादारविन्दं भजन्ति भगवते परेवामरां गतावती सुखं शान्ति सन्तापनाशं प्रसीद प्रभो सर्वभूतादिवासं।
न जानामि योगं जपं नैव पूजा नतोऽहं सदा सर्वदा शम्भुतुभ्यं जरा जन्म दुःख्यो तथा तप्यमानं प्रभो पाहि आपन् नमामि च शम्भो। प्रभो पाहि आपन् नमामि च शम्भो। प्रभो पाहि आपन् नमामि च शम्भो। रुद्राष्टकमिदं प्रोक्तं विप्रेण हरदोषं यः पठन्ति नरा भक्त्या तेषां शम्भु प्रसीदति। ओम नमः शिवाय। बम बम। नागेन्द्रहाराय त्रिलोचनाय भस्माङ्गरागाय महेश्वराय नित्याय शुद्धाय दिगंबराय
গাছের ফুল
तस्मै यकाराय नमः शिवाय।
তুই দিয়েছিস
मंदाकिनी सलिलचंदन चर्चिताय नंदीश्वर प्रमथनाथ महेश्वराय मंदार पुष्प बहुपुष्प सुपूजिताय तस्मै मकाराय नमः शिवाय।
চলো দুজনে মিলে পুজো দেওয়া হয়ে গেল, খুব শান্তিভাবে পুজো দিলাম, মন আনন্দ করে। এখন ঘরের দিকে যাই। চলো পুজো করে আসলাম। ভিডিওটা আর বেশি বড় করব না, ছোটই করব। একটু বাড়ি পৌঁছাই, তারপরে কোথায় পুজো দেওয়ার কথা ছিল আর কোথায় বাবা যেরমভাবে পায়, যেরমভাবে উনি চান সেরমভাবেই হবে। আমরা গেলাম উষার সেই পুজোর মন্দিরে। তো আজকে ওই সময় বন্ধ হয়ে গেছে পুজোর মণ্ডপটা। এখন আমরা আমাদের বাড়ির সামনে আরেকটা মন্দির আছে, অনেক শান্তি করে, ওটাও ওই জায়গাটাও সুন্দর, এটা এখানে আর কি পুরো পুরো শান্তি করে পুজো। চল বাড়ি যাই। হয়ে গেছে, মাথা গুচ্ছি। তো ভিডিওটা আর বড় করব না, ভিডিওটা এখানেই শেষ করব। ছোটদের অনেক ভালোবাসা, বড়দের আমার প্রণাম। আর তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনা করি। চলো পড়ে যাই, ঠাকুরের কাছে এটা রাখি, তোমাদের সঙ্গে কথা বলছি। তারা চলো এসে গেছি, ওটাই বলছিলাম। হ্যাঁ, আজকে সত্যি পুজো করে খুব শান্তি পেলাম। শ্রাবণ মাসের শেষ সোমবার, তো ভেবেছিলাম যে ভিডিওটা তোমাদের কাছে দেব আমি। আর আমার ঠাকুর ঘরে দেখো পুজো করে তারপরে গেছিলাম মন্দিরে পুজো দিতে। খুব এখন উপোস আছি, উপোস আছি মানে ঠাকুরমশাই আমাদের ওখানে ছন্নামৃত খাইয়েছে, খাইয়ে উপোস ভেঙেছে। এবার কিছু খাবো। আমার খুব ইচ্ছা ছিল এই লাস্ট সোমবারটা দেবো, করবো। ইচ্ছেটা পূরণ হয়েছে, এটাই ভালো লাগছে। ঠিক আছে, আমার মা বাবা সব বসে আছে।